নরসিংদীতে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শীতকালীন পিঠা উৎসব। শীতের ঐতিহ্য, গ্রামীণ সংস্কৃতি ও বাঙালির আবেগকে ধারণ করে পরিবেশ বান্ধব এই পিঠা উৎসবের আয়োজন করে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজ। নানা শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে উৎসবমুখর প্রাণবন্ত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। নরসিংদী থেকে সুমন রায়ের রিপোর্ট।
শীতের আগমনী বার্তার সাথে গ্রাম বাংলার ঘরে ঘরে শুরু হয় বাহারি পিঠাপুলির আয়োজন। তবে শহর এবং শহরতলিতে এই চিত্র ব্যতিক্রম। ফাস্টফুডের ভিড়ে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্য। পুলি, পাটিসাপটা, নকশি, মালপোয়া, পাকন, ঝিনুক, মাতাল সহ রকমারি ও ঐতিহ্যবাহী পিঠাপুলির সাথে নতুন প্রজন্মকে পরিচিত করতে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজে পিঠা উৎসব।
আমাদের পূর্বপুরুষের বাড়িতে অনেক ধরনের পিঠা, পায়েস, অনেক কিছুর আয়োজন করা হতো। সেই সংস্কৃতিকে ধরে রাখার জন্য আগামী প্রজন্মের জন্য আমরা এটার চেষ্টা করছি।
বিশ ধরনের উপরে এখানে পিঠা রয়েছে, তারপরে নিজের হাতে তৈরি কেক।
আমাদের যে একটা ঐতিহ্য আছে, আজকের এই পিঠা উৎসবের মাধ্যমে সেই ঐতিহ্যই ফুটে উঠলো।
এই আয়োজনে অনুপ্রেরণা হচ্ছে যায় আমাদের পুরাতন ঐতিহ্যকে ধরে রাখা।
প্লাস্টিক বর্জন করে বাঁশ, কাঠ, মাটির হাঁড়ি পাতিল সহ প্রাকৃতিক উপকরণে তৈরি স্টল নজর কাড়ে সবার।
প্লাস্টিক মুক্ত রাখছি যেন আমাদের স্টলে কোনো রকমের প্লাস্টিকের কোনো জিনিস না থাকে, কারণ প্লাস্টিক আমাদের পরিবেশ দূষণ করে।
এর মধ্যে ইউনিক ইউনিক কিছু পিঠা পাবেন যেটা আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরে।
এটার মাধ্যমে আমাদের হারানো যেই ঐতিহ্য ছিল ওইটা আজকে ফুটে উঠেছে।
লঙ্কা বদি আছে, পরে মাংস পুলি আছে, মাংস সমোসা আছে।
এমন আয়োজন দেশীয় সংস্কৃতি চর্চায় আগ্রহ বাড়াবে প্রত্যাশা আয়োজকদের।
বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস আয়োজন করে থাকে তারা, তারই ধারাবাহিকতা আমাদের আজকের এই শীতকালীন পিঠা উৎসবটি। Palash residential model school and college সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় একটি গুণগত অনুকরণীয় পরিবর্তনের জন্য কাজ করবে।
ঐতিহ্যবাহী এই পিঠা উৎসবে দশটি স্টলে ছিল শতাধিক রকমের পিঠার পসরা। নরসিংদী থেকে সুমন রায়, চ্যানেল আই.